এই গাড়িটা হচ্ছে এরকম একটা গাড়ি যে এটা চারটা গাড়ির সাথে মিলবে এবং চারটা গাড়ির ফিচার্স একটা গাড়িতে, যেরকম Bmw, Mercedes, Rang Rover এবং Prado। দামও হচ্ছে তিন ভাগের এক ভাগ। যারা একটা Prado কিনতে চাচ্ছেন কিন্তু তাদের বাজেটে মনে হচ্ছে যে বাজেটের কারণে নিতে পারতেছেন না, একটা বিশ মডেলের Prado কিনতে গেলে বলেন তো কত টাকা আপনাকে কিনতে হবে? একটা বিশ মডেলের Prado যদি আপনাকে কিনতে চান নর্মালি বাজেট করতে হবে এক কোটি চল্লিশ লাখ টাকা।
হুম,
আর এইটার যে দাম বলবো, এটার দাম শোনার পরে আপনারা অবাক হয়ে যাবেন। আমার মনে হয় ভিডিওটা অন করার পরে দেখেই আমাকে ভিডিও কল মানে সাথে সাথে ফোন দিবেন দামটা জানার জন্য, কারণ ফুল ভিডিওটাও দেখার আপনার কাছে সময় হবে না।
<laughs> সময় হবে না।
এটা অনেক ফিচার্স, অনেক হাই ফিচার্সের একটা গাড়ি, যেটা একটা Prado থেকে অনেক হাই গ্রেডের এই গাড়িটা। এটা হচ্ছে আপনার SsangYong Rexton দুই হাজার বিশ মডেলের গাড়ি, দুই হাজার বিশে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ পারচেজ হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, এটার যে ফিচার, সামনের গ্রিলটা দেখেন, দেখ হানিকম একটা গ্রিল এবং বাম্পার সেন্সর আছে, এবং এটার যে কালার, এটার কালারটা হচ্ছে মিকা ব্লু কালার। যেমন এই কালারের গাড়িও কিন্তু খুব রেয়ার, এই কালারের গাড়ি আপনি ওরকমভাবে পাবেন না। আর এটা স্টার্ট দেওয়ার সাথে সাথে এখানে একটা আপনার ডিআরএল এর লাইট জ্বলে ওঠে, এবং এটার বাহির থেকে এটার ভিতরে যে ফিচার্সগুলো আছে এটা ডিফারেন্ট লেভেলের।
আচ্ছা,
যেরকম যখন আমি ফার্স্ট অফ অল এই ডোরটা খোলার সাথে সাথে আপনার কিন্তু সিটটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, যেটা কখনো আপনি Prado তে পাবেন না।
তো এটার হ্যাঁ, মানে যেহেতু সিট মেমোরি ছিল, তো যেটা লাস্ট ছিল ওইটাতে হয়ে যাবে আর কি।
হ্যাঁ, যেমন এইখানে সিট মেমোরি আছে, এবং এই ভিতরের প্যাডটা যদি আপনি দেখেন, দেখবেন Mersedes, Bmw, এক্স সেভেন, হ্যাঁ, বা Rang Rover, ওই লেভেলের ক্যাটাগরিতে আপনার কিন্তু এটাই করা।
আচ্ছা, হুম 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 হুম
এবং এটা ভিতরে যে ফিচার্সগুলো আছে দেখেন, এইখানে দেখলে আপনি বুঝতে পারবেন পার্কিং সেন্সর আছে, হেডলাইট আপ ডাউন আছে, তারপর হচ্ছে আপনার এখানে স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল আছে। আরও কিছু জিনিস আছে, সেটা হচ্ছে ভাই আমি আপনাকে বসে দেখাই।
হুম
যেমন এইখানে হচ্ছে আপনার seat heater plus seat cooler আছে, যেটা আপনার একটা আপ মডেলের Prado এক কোটি টাকার উপরে কিনলে এই অপশনগুলো পাবেন, এর নিচের ইতে পাবেন না।
দুটোই আছে। আচ্ছা,
এখানে দুইটা চার্জার পোর্ট আছে।
হুম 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 হুম
প্লাস হচ্ছে যে এই গাড়িটা যে ইউজার ছিল সে কিন্তু আপনার ছিল সিআইপি পার্সন।
সিআইপি, এটা তো আপনি মাত্র নিয়ে আসছেন এটা।
হ্যাঁ, মাত্র আমি আজকেই আনছি, এক ঘন্টাও হয়নি গাড়িটা আমি নিয়ে আসি, এখনো ওয়াটার ওয়াশও আমি করি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কিছুই হয় না।
এবং ফোর হুইল আছে, এখানে আপনার ফোর হুইলের অপশন আছে।
এবং দুটো হচ্ছে সিট পাওয়ার, আবার এদিক থেকে মনে হয় সিট কন্ট্রোল করতে পারবেন আর কি, আবার ওই পাশ থেকেও করা যাবে, ঠিক না?
হ্যাঁ, এখান থেকে আপনার সিটটাকে আপ ডাউন করতে পারবেন। হ্যাঁ, এবং ওই পাশ থেকে তো হান্ড্রেড পার্সেন্ট করা যাবে, এবং সানরুফ তো হান্ড্রেড পার্সেন্ট আছে।
আচ্ছা, আর সানরুফ তো অবভিয়াসলি থাকবে, এটা থাকবেই। মানে এটা মনে হয় ভাই আপনার Mersedes, তারপর হচ্ছে Rang Rover, Prado, সবকিছুর সাথে মনে হয় কম্পেয়ার করতে পারবেন আপনি, ঠিক না?
এবং হ্যাঁ, পিছনের সিটগুলো দেখেন ভাইয়া, একদম মানে এটা ডুয়েল এসি, মানে এই গাড়িটা এটা কেনা আর ব্র্যান্ড নিউ কেনা একটা গাড়ি মানে একদম সেম।
আচ্ছা, হুম হুম হুম
এটার ফি মানে ভিতরে বসলে আপনাকে মনেই হবে না। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, এই গাড়িটা কিন্তু ব্যাকডালাটা পাওয়ার, এত বড় একটা গাড়ি কিন্তু এটা ব্যাকডালাটা পাওয়ার দিছে, এটা ইম্পর্টেন্ট না।
হুম হুম আচ্ছা
ইম্পর্টেন্টটা বলবো হচ্ছে এটা উঠার পরে, সেটা হচ্ছে এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি।
আচ্ছা, ও সেভেন সিট। আচ্ছা, এবং ফুল সেভেন সিট মনে হবে না?
হ্যাঁ, এটা হচ্ছে ফুল সেভেন সিটার একটা গাড়ি,
আচ্ছা আচ্ছা, তো আমি একটু দেখা দিচ্ছি, এটা হচ্ছে proper seven seat, মানে আপনারা অ্যাডাল্ট পার্সনও বসতে পারবেন, যেটা হচ্ছে যে আপনি অনেক গাড়িতেই পাবেন না।
full size seven seat.
এবং আরেকটা জিনিস হচ্ছে এটা হচ্ছে সিসি দুই হাজার, আপনারা আবার Prado থেকে মিলে সাতাশশো মনে করতে পারেন।
হ্যাঁ
তো এটা হচ্ছে সিসি হচ্ছে দুই হাজার, এবং দেখেন রিমগুলো কিন্তু অরিজিনাল আছে এবং গাড়ির শেপটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন এই যে, আর সিআইপি ইউজ করেছেন, আপনারা তো জানেনই যে বাংলাদেশের সিআইপি কারা। তো সিআইপি যেহেতু ইউজ করেছেন, গাড়ি তো অবভিয়াসলি ওই রকম টিপটপ ভাবে ইউজ করেছেন। হ্যাঁ এই যে দেখেন চমৎকার, এবং এই প্যানেলগুলো কিন্তু দেখেন, হ্যাঁ টেক্সচারগুলো কিন্তু খুবই প্রিমিয়াম লাগতেছে। সিটগুলো দেখেন আপনি, অরিজিনাল যে সিট সেটাই আছে, এবং দেখেন খুবই নিট অ্যান্ড ক্লিন।
এবং এই যে এই সিটগুলো কিন্তু পাওয়ার, বাম সাইডের সিটটাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দেখেন ভাই মাত্র নিয়ে আসছে গাড়িটা, এটা তো আমার চোখের সামনে নিয়ে আসছে, দেখেন এখনো কত ভালো আছে। আর এটা যখন আপনার ওয়াশে চলে যাবে তখন এটা লুকস কিন্তু আরো বেটার হয়ে যাবে। ভাই ইঞ্জিনটা একটু দেখ,
কারণ এটা আমরা খুলে দিয়ে দিব, কারণ এটা তো আমাদের রাখার রাইট নেই, কারণ উনি বলছিল দিয়ে দেওয়ার জন্য, বাট আমি বলছি যে এটা এখন খুলতে পারবো না, কারণ খুললে এখানে ওয়াশের একটা বিষয় থাকে।
ও হ্যাঁ এটা একটু দেখা দেই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাগ উঠে যাবে বা কিছু একটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা এই কারণেই রাখা আর কি। এটার এটা এখনো পর্যন্ত বললাম না ওয়াটার ওয়াশও হয় নাই, এটা পলিশ হবে, ওয়াশ হবে, জেনারেল সার্ভিস হবে। জেনারেল সার্ভিসটা আমি কিছুক্ষণের মধ্যে ভিডিওটা শেষ হওয়ার সাথে সাথেই আমি জেনারেল সার্ভিসে পাঠাই দিব।
আচ্ছা এই যে দেখেন একটু ডাস্ট আছে দেখেন, আর এগুলা ভাইয়া তো এই ভলভোর ব্যাটারি লাগানো আছে। আচ্ছা তো একবারে ফুল লোডের একটা গাড়ি, এই গাড়িতে এমন কোনো অপশন নাই যে নাই, মানে আপনি একটা গাড়ি কিনতে গেলে যে যে অপশন চান প্রাইস থেকে শুরু করে, মানে অনেকে চায় না যে ভাই আমি দিব ষাট লাখ কিন্তু আমি চাই দুই কোটি টাকার গাড়ি, এটা হচ্ছে সেই গাড়ি ভাই, সেই গাড়ি
হ্যাঁ, এটা হচ্ছে সেই গাড়ি। কারণ এই গাড়িতে নাই কি আপনার একটা বড় হাই লেভেলের এসইউভি লাগবে আছে, সেভেন সিটার লাগবে সেটাও আছে, সানরুফ আছে, সিট হিটার, সিট কুলারও আছে, আবার সিসি হচ্ছে দুই হাজার।
আছে। আচ্ছা হুম হুম সিসি দুই হাজার।
তো এই জন্য এই গাড়িটা হচ্ছে ফুল একটা মানে এসইউভি এবং রিজনেবল একটা প্রাইসে।
আচ্ছা
যাই হোক, এখন মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, এটা ব্র্যান্ড নিউ আসছে। এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস ছাপ্পান্ন লক্ষ টাকা।
ছাপ্পান্ন লক্ষ টাকা।
ছাপ্পান্ন লক্ষ টাকা হচ্ছে এটার ফিক্সড প্রাইস। আসলে অন টেবিলে একটা সম্মান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসেন, গাড়ি দেখেন, যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চাইলে আপনি চেক করে নিতে পারবেন। এবং Auto Nation থেকে গাড়ি কিনলে তো তিন বছরের একটা ফ্রি আফটার সার্ভিস আপনি পাচ্ছেনই।